আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি দুপুরের খাবার হিসাবে দুই রকমের বড়া বানাবো, ফুলকপির বড়া এবং কলার মোচার বড়া। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ভাত রান্না করে নিচ্ছি। এখানে গরম পানির ভিতরে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন বড়ার জন্য আমি কলার মোচা এবং ফুলকপি নিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলো কেটে নিব। ফুলকপি কেটে নেওয়া শেষ। এখন কলার মোচাগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন মোচাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এখন কিছুটা পানি দিয়ে দিব গরম হওয়ার জন্য। বন্ধুরা, পানিটা গরম হয়ে গেছে। এখন এখানে কিছুটা লবণ দিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন ফুলকপিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলো ফুলকপি আমি তুলে নিব।
একইভাবে কলার মোচাগুলো সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখন কিছুটা হলুদ দিয়ে দিব, মোচাগুলো যেন কালো না হয়ে যায়। বড়াগুলো ভাজার জন্য বেসনের একটি মিশ্রণ বানিয়ে এর জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম, বেসন, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ এবং ময়দা। এখন বেসনের বেটারটা তৈরি করে নিব। প্রথমেই একটি বাটিতে কিছুটা বেসন দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ ময়দা। এখন এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ, তারপরে দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া। এর সাথে দুটি ডিম ভেঙে পানি মিশিয়ে বেসনের বেটারটি তৈরি করে নেব। বন্ধুরা, আমার কলার মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিব। এবার কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব চপগুলো ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে যাওয়ার পর সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো বেসনের মিশ্রণে চুবিয়ে ভেজে নিব।
এই যে বাবা দেখো, এই যে আব্বু দেখো, আমাদের মান্তাসার মাথায় চুল নেই। <laughs> দেখছো? এই যে।
এক পাশ ভাজা হয়ে গেলে ফুলকপিগুলো উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে নেব। এবার কিছুটা বেসনের মিশ্রণের মধ্যে সিদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। বড়াটা মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেব কিছুটা চালের গুঁড়া। এখন সব মিশ্রণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এবার গরম তেলে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন একটি বাটিতে তুলে নেব।
এখন খাবারগুলো পরিবার সবাইকে পরিবেশন করে দেব।
কলার থোরের বড়া খুব মজা, বাসা খেয়ে দেখবেন। আপনার ফুলকপির বড়া এই দেখেন, একদম নরম সফট ফুলকপির বড়া, দিয়ে খেয়ে দেখি খুব মজা।
গাইস খুব মজা, খুব মজা, আপনারা খাইয়ে দেখবেন অনেক স্বাদ, সেই স্বাদ, খুব টেস্ট,
সেই মজা, অনেক মজা,
সেই বাসায় খেয়ে দেখছেন।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।